আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, অলরেডি আপনারা জানতে পেরেছেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটার অ্যাপ্লাই আজকে থেকে শুরু হয়ে গেছে। অলরেডি আমি কিন্তু এই বিষয়ে একটা ভিডিও আপলোড দিয়েছি। এখন কিভাবে আবেদন করবেন, কি বিষয়, সেই বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছি। আজকে আমি আলোচনা করব যে কি কি পদ রয়েছে, এবং যেহেতু আপনারা এই যে জুন মাসে কিন্তু এই নিয়োগটা দিয়েছিল, এই অ্যাপ্লাই করছিলেন আপনারা, যে যারা অ্যাপ্লাই করছেন অলরেডি তাদেরকে আবার অ্যাপ্লাই করতে হবে কিনা, যেহেতু অ্যাপ্লাই করছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয়, তাদেরকে আবার নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে কিনা, এবং যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তারা কিভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা কীভাবে করবেন, সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। অলরেডি কিন্তু ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা বের করে ফেলি, বের করে আপনাদের একটু দেখে দেখে যদি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে তথ্যটা কিন্তু ভালোভাবে জানতে পারবেন। এখন এই যে আমি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে এসেছি, এখানে কিন্তু আপনার সব থেকে যেটা বড় পদ, সব থেকে যেটা বড় পদ সেটা হলো অফিস সহায়ক পদের। এখন এই অফিস সহায়ক পদে যেহেতু নিয়োগটা, এখানে কিন্তু প্রচুর আবেদন পড়ছে। যখন আবেদন আপনারা প্রথম এইটা আবেদন করছেন, যখন ছিয়াত্তরটা যেমন তো শূন্য পদ, ছয় ক্যাটাগরির নিয়োগ, এর মধ্যে কিন্তু আপনার অফিস সহায়ক হলো ছিয়াত্তরটি। এখন এখানে সংশোধনীয় নিয়োগ বলতে কি, আগের যে নিয়োগটা ছিল ওইখান থেকে কিন্তু শুধু অফিস সহায়ক ছিল, আর এখন এখন থেকে কিন্তু কয়েকটি পদ কিন্তু বৃদ্ধি করছে। যেহেতু অনেকে আবেদন করতে পারে নাই, তারা যেন আবার নতুনভাবে আবেদন করতে পারে সেই প্রেক্ষিতে এখন পুনরায় যারা আবেদন করছেন, আমার কথা একটু ভালোভাবে বুঝেন, পুনরায় যারা আবেদন করছেন, আগের যারা আবেদনকৃত আছে তাদেরকে কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। আর এখন যারা আবেদন করবেন তাদের যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। অ্যান্ড যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা, তাদের জন্য একটি সাজেশন রয়েছে, নিয়ে আপনারা প্রিপারেশন পড়াশোনার জন্য, কারণ প্রচুর আবেদন পড়বে ভাই। আপনার যদি প্রিপারেশন ভালো থাকে, প্রস্তুতি ভালো থাকে, চাকরি হবে। প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকলে কিন্তু ভাই আপনার চাকরি হওয়ার কোনোই সম্ভাবনা নাই। সেই প্রেক্ষিতে আপনারা যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখন এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে আছে অফিস সহায়ক ছিয়াত্তরটি পদ, তারপর আপনার আছে certificate computer operator, data data entry operator, তারপর রয়েছে আপনার অফিস সহকারী কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু নিয়োগটা দিছে। এটা আজকে আজকে থেকে আবেদন শুরু, যা চলবে হলো গিয়া আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তার মানে মোটামুটি আপনারা বিশ দিন সময় পাবেন আবেদনের। আবেদন যারা করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, নির্ঝামেলায় টাকা পেমেন্ট থেকে শুরু করে সকল ঝামেলামুক্ত আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।